KGF দক্ষিণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির সফল সিনেমাগুলোর একটি। এর নায়ক কন্নড় অভিনেতা Yash. এই একটি সিনেমায় অভিনয় করার জন্য ৫ বছরেরও বেশি সময় তিনি অন্য কোনো কাজ হাতে নেননি। এই দীর্ঘ সময় তৈরি করেছেন নিজেকে, আর সেটার ফলাফল পেয়েছেন হাতে নাতে। KGF চ্যাপ্টার 1 মুক্তির পর এর ব্যবসায়িক সাফল্য ইয়াশকে পৌঁছে দিয়েছে খ্যাতির চূড়ায়। সিরিজের দ্বিতীয় সিনেমা KGF চ্যাপ্টার 2 ছিল আরও এক ধাপ এগিয়ে, তাই ইয়াশকে এখন KGF তারকা হিসেবেই চেনেন মানুষ। এই সিনেমার ব্যাপক সাফল্য অন্য নির্মাতারাও তাদের নতুন সিনেমার জন্য ইয়াশের দ্বারে ঘুরছেন বেশ আগে থেকেই। পারিশ্রমিক দিতে চেয়েছেন অনেক বেশি, কিন্তু অভিনেতার সাফ জবাব, কাজ করবেন একটাই, আর সেটা হবে মাস্টারপিস। এ কারণে অনেক নির্মাতাকেই খালি হাতে ফিরতে হয় তার দুয়ার থেকে। তবে ঐতিহাসিক গল্প নিয়ে নির্মিত রামায়ণ সিনেমার নির্মাতা নিতেশ তেওয়ারি হাল ছাড়েননি। KGF-এর চেয়ে ১৩ গুণ বেশি পারিশ্রমিক অফার করেছিলেন তাকে। KGF চ্যাপ্টার 1-এ Yash পারিশ্রমিক পেয়েছিলেন ১৫ কোটি রুপি। এ পরিমাণ পারিশ্রমিক বাড়িয়ে দেওয়ার পরও রামায়ণে অভিনয় করতে রাজি ছিলেন না Yash, কারণ চরিত্রটি ছিল ভিলেন বাবরের। হঠাৎ করে নিজের ইমেজ পাল্টাবেন এ সিদ্ধান্ত তো আর সহজেই নেওয়া যায় না, তাই ভাবতে সময় নিয়েছেন অনেক। সেই সময়ের অপেক্ষাও করেছেন নিতেশ, কারণ নিতেশ চরিত্রেই তার ইয়াশকেই লাগবে। এই সিনেমায় রাম হচ্ছেন রণবীর কাপুর, তার সঙ্গে বাবর অর্থাৎ Yash ছাড়া জমবে না। অবশেষে রাজি হয়েছেন KGF তারকা, তবে শর্ত জুড়ে দিয়েছেন সিনেমার প্রযোজনায় থাকবে তার নাম, রাবণ হবেন, তবে পারিশ্রমিকের পুরো অর্থই ইনভেস্ট হিসেবে গণ্য হবে। তাকে প্রদানকৃত ২০০ কোটি ভারতীয় রুপি যাবে প্রযোজনার ঘরে, অর্থাৎ সিনেমার পরিবেশনা আয়ের ৩০ ভাগ পাবেন Yash, আর তাতে রাজি হয়েছেন নিতেশ। এরই মধ্যে শুটিংয়েও যোগ দিয়েছেন Yash, বসেছেন রাবণের রথে।